সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও অনেকদিন পরে আসলাম সেই ভাইরাল। ভাইরাল মানে কি, সুফিয়ান ভাইয়ের ভিডিও ছাড়লেই ট্রেন্ডিং, ছাড়লেই ফর you, যেখানে ছাড়ি ভাই সুফিয়ান ভাই ছাড়া কোনো গতি নাই। মানে আমাদের উত্তরবঙ্গের মধ্যে একজন বিখ্যাত ব্যাপারী মহাজন বললে বলা যায় সুফিয়ান ভাই, ও বিশিষ্ট একজন খামারি। আমি যদি ব্যবসায়িক মহাজন বলি ভুল তথ্য, এর ফাঁকে একটা কথা বলি, বিশিষ্ট একজন খামারি সুফিয়ান ভাই। তো আজকের ভিডিওটি শুধু সুফিয়ান ভাইয়ের খামার থেকে সাদিও অ্যাগ্রো একটু দেখে নেই, পরে দেখাবো বিস্তারিত কথা সুফিয়ান ভাই বলবে। আমি প্রত্যেকটা গরুর সম্বন্ধে তথ্য দেবো, দাম দর জানাবো ইনশাল্লাহ। বিস্তারিত তথ্য জানার চেষ্টা করবো যে এই মালগুলোর কত ওজন আছে, কত হাইট আছে, কত দামের মধ্যে কি হচ্ছে, তথ্য থাকবে তো ইনশাল্লাহ। তো দেরি না করে ডাইরেক্ট সুফিয়ান সঙ্গে কথা বলি, ভালো লাগবে ইনশাল্লাহ। সুফিয়ান ভাই সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু ভাই।
কেমন আছেন সুফিয়ান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাল্লাহ। আজকে কয়টা কালেকশন দর্শক দেখবে?
আজকে 6টা দেখবে ভাই, একবারে আগুন
6টা লট থাকবে, একটা আগুন কালেকশন। দর্শক শুরুতেই বলছি আগুন কালেকশন।
আগুন আগুন আগুন, 26-এর আগুন ভাই,
তো দর্শক দেরি না করে ইনশাল্লাহ ইনশাল্লাহ 2026-এর আগুন দেখার চেষ্টা করি। তো বিস্তারিত তথ্য জানি প্রত্যেকটা গরুগুলার।
26-এর আগুন।
তো সুফিয়ান ভাই, তাহলে দর্শক শুরু থেকে মালগুলো দেখানোর চেষ্টা করি, যেহেতু জি
হ্যাঁ ভাই, আজকে যে 6টা গরু আছে, এই 6টা গরু একবার 100%, যেটা গরু বলবো সেটাই হবে আগুন বরাবর।
100% সেটাই হবে জি মাশাল্লাহ। তো শুরুতে আমরা কি দেখবো? একটা নেপাল গির আছে, এটা দেখবো না শাহিওয়াল?
শুরুতে দেখবেন নেপাল গির, কুচবিহারি নেপালি দেখবেন, দুই ধারে দুইটা কুচবিহারি নেপালি গির আছে, তিনটা নেপালি গির আছে, দুইটা শাহীওয়াল আছে, 100% ভাই।
হ্যাঁ, দুই হাজার দুই কুচবিহার নেপালি গির। তো আপনি বলেন দর্শক কোথা থেকে দেখাবেন আপনার মনের অভিরুচি?
দেখাবো নেপাল গির থেকে শুরু করি ভাই।
নেপাল গির থেকে মাশাল্লাহ। তো যাতে মানে সেটা আমি প্রথম বলতেছি একটু আনা জি ছেলে দেখেন, হ্যাঁ ইয়েস।
হ্যাঁ ভাই, যাতে মানে সেরা দেখেন ভাই, যাতে মানে সেরা দেখেন, দেখেন যাতে মানে সেরা ভাই, দেখতে পারেন যে সাইড দিয়ে দেখবেন আগুন, বললাম তো আগুন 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 ভাই, আগুন।
দর্শক যেহেতু প্রত্যেকটা লড়ে জি সুফিয়ান ভাই মাশাল্লাহ আগুন কালেকশন, প্রত্যেকটা সুফিয়ান ভাইয়ের কালেকশন দেখতেছি মাশাল্লাহ। দর্শক দেখবেন, তারপর আপনারা দেখবেন।
নেপালি গির দেখেন, এই গরুটা কত বড় হতে পারে, বিসিটা কত ছোট দেখেন, হাইট এটা 50।
সুফিয়ান ভাই মাশাল্লাহ। সুফিয়ান ভাই হাইট একটু জানাবেন আমাকে। 50 ইঞ্চি হয়ে যাবে তাই না মাশাল্লাহ।
হ্যাঁ,
বয়স কত মাস আইডিয়া করতেছেন সুফিয়ান ভাই?
বয়স এটা 13 মাস, 13 থেকে 14 মাস।
13 মাস, 13 থেকে 14 মাস বয়স হবে তাই না দর্শক?
জি ভাই,
13 থেকে 14 মাস সুফিয়ান ভাই আইডিয়া দিচ্ছে। তারপর আপনারা দেখবেন শুনবেন ভেজেট করে কিনবেন।
বয়সটা একটু আমরা বলতে পারি কম ভাই।
19-20 হতে পারে, যেহেতু আপনারা কিনা মাল, হাটে কিনা।
হ্যাঁ, কিনা মাল ভাই আমাদের।
দর্শক আমি জানি সুফিয়ান ভাইয়ের কিনা মাল। তো শুরুতেই আমরা একটা মাশাল্লাহ নেপাল গীত দেখলাম, গুজরাটি নেপাল। তো নেক্সট আমরা একটা শাহীওয়াল দেখবো জি।
দেখেন গরুটা, দেহটা দেখেন কত লম্বা,
2 নম্বর শাহীওয়াল একটা আছে, 100% শাহীওয়াল।
একবার 100% শাহীওয়াল দেখাচ্ছি। দেখেন এখন যে মাংস ভাই, এই গরুগুলো খালি, হ্যাঁ এটা গরু ভাই, এলা গরু ভাই, এলা গরু বললাম তো।
ওরে বাবা, এখন এর যে মাংস লাগছে শোন ভাই, এটা তো দাঁত হলে এখন কুরবান করা যাবে ভাই। জি দাঁত হলে এখন কুরবান হবে সুফিয়ান ভাই জি মাশাআল্লাহ। দর্শক আমি প্রত্যেকটা গরু হয়তো আপনাদের ভালোভাবে হ্যাঁ খুলে দেখাতে পারতাম তাহলে ইনশাল্লাহ।
আর দেখেন লাভি কম্বল সেরকম ভাই, দেখেন দেখেন
জি সুফিয়ান, হ্যাঁ এইভাবে দেখাতে হবে সুফিয়ান ভাই। দর্শক মার্শাল, দর্শক আমি বলছি প্রত্যেকটা গরু, তবে সুফিয়ান ভাই নাভি যেমন তেমন গরুর প্রত্যেকের কালারে সে আছে, দর্শক কালার দেখে নিতে হবে ভাই।
লাভি এক হাত লাভি ভাই, কালার হেভি কালারের একবারে। জি ভাই,
ও আমি বেশি প্রশংসা করলাম না, দর্শক ভিডিও দেখে দর্শক প্রশংসা করবে তাই না, দর্শক বলবে।
না ভাই দর্শক বলবে
তো এটার একটু বয়সের আইডিয়া দিতে হবে সুফিয়ান ভাই।
বয়স 12, 12.5 মাস, 12.5 মাস।
12 থেকে 12.5 মাস একটা দর্শক 12 থেকে 12.5 মাস সুফিয়ান ভাই আইডিয়া করতেছে, যেহেতু কিনা মাল, আমি তারপর আইডিয়াগুলো নিচ্ছি।
জি ভাই, হ্যাঁ,
তো এটার হাইট কেমন আছে? 40 45 হবে?
এটার হাইট 45, 45 ভাই। দেখেন তাহলে ওই ধরেন একটু কম বেশি হতে পারে ভাই,
45 মানে একটু শর্ট আসবে সুফিয়ান ভাই, তবে একটু আটটু হতে পারে না। দর্শক সুফিয়ান ভাই 45 বলছে, 40-42 ইঞ্চি হয়ে যাবে মার্শাল্লাহ মার্শাল্লাহ ইনশাল্লাহ।
বেশি ছাড়া কম না ভাই।
তো সুফিয়ান ভাই তাহলে আমরা সিরিয়ালের 3 নাম্বারটা দেখতেছি নাকি?
3 নম্বর এটাও শাহীওয়াল ভাই, দেখেন দেখেন দেখেন
দর্শক শাহিওয়াল সিরিয়ালের 3 নাম্বারটা আমরা দেখতেছি মার্শাল্লাহ। তবে এটা একটু নেপাল মিক্সড আছে সুফিয়ান ভাই, যা বলেন।
বাবা।
এর মাথাটা দেখেন একটু, মাথাটা দেখে মনে হচ্ছে যে হালকা একটু নেপাল মিক্সড আছে, মাথা ও কানের মাথাটা দেখে বোঝা যাচ্ছে, তাই না সুফিয়ান ভাই?
জি গরু ভালো ভাই, 100% গরু ভাই।
গরু ভালো, জি মার্শাল্লাহ। দর্শক প্রত্যেকটা আমি জানি সুফিয়ান ভাই প্রত্যেকটা গরু, তবে এই গরুটা নাভি বেশি ভালো লাগছে সুফিয়ান ভাই,
দেখেন লাভই সব গরুরই 100 100 ভাই।
মার্শাল্লাহ। দর্শক নাভি কম্বো যে দেখালাম, এটারও নাভি কম্বো মার্শাল্লাহ, ওখানে নাভি কম্বো দেখবেন আপনারা, আমি তো ভিডিওতে হয়তো তেমন ভালো দেখাচ্ছে না, পা কোটা প্রত্যেকটা স্টেট আছে। সুফিয়ান ভাই এটার বয়স একটু আইডিয়া দেবেন, কেমন বয়স?
বয়স 12 মাস।
12 মাস আছে তাই না মার্শাল্লাহ।
জি
এটা হাইট তো ওর চাইতে একটু হাইট বেশি আছে মনে হয় না দর্শক?
বেশি আছে ভাই।
এটা 45 হবে ইনশাল্লাহ, এটা 45 ইঞ্চি হাইট হয়ে যাবে। হয়তো আপনার ভিডিওতে কেমন দেখছেন আমি জানি না, তো 45 ইঞ্চি হাইট মাপ নাই ভাই, এটা হতেই হবে। তো সুফিয়ান ভাই যেহেতু তিনটার দাম যেহেতু আমি আইডিয়া নিলাম, তো শুরুতে একটু আপনার বাসার ঠিকানাটা একটু মাঝখানে বলেন, লাস্ট আমি বলবো হয়নি।
জি ভাই, হ্যাঁ জি ভাই। আমার জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, পাঁচবিবি থেকে 3 কিলো দূরে আমার বাসা।
জি,
আমার খামার সাদিয়া এগ্রো ফার্ম।
আপনার নাম সুফিয়ান, আবু সুফিয়ান, মাশাআল্লাহ।
হ্যাঁ, সুফিয়ান, আবু সুফিয়ান, সবাই চিনে ভাই ইনশাল্লাহ,
তো দর্শক আপনার পিছনে যেহেতু সাইনবোর্ড দেখা যাচ্ছে, ওই জন্য এখানে দাঁড়িয়ে রাখছি।
চিনে ভাই
সাইনবোর্ডটা দেখো, আপনারা নাম্বার নিয়ে কথা বলতে পারবেন, স্ক্রিনে নাম্বার থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সুফিয়ান ভাই তাহলে আবার আমরা 4 নম্বরে যাচ্ছি।
জি ভাই, 4 নম্বরটা এটাও শাহীওয়াল, শাহীওয়াল বাবা দেখি
তো 4 নম্বরটা একটু আমাকে জাতমান বলবেন। এটাও শাহীওয়াল। তো শাহীওয়াল হলো ভাই যাতে মানে সেটা বলতে হবে সুফিয়ান ভাই।
একবারে যাতে মানে ভাই, যাতে মানে 100%।
তবে এগুলো প্রত্যেকটা 2026 কুরবানির উপযোগী নাকি?
26শে কুরবানির উপযোগী, মানে বাজারে সেরা হবে।
তবে কেউ তো মনে করে, হ্যাঁ কেউ তো মনে করে যে 26-এর আগে বিক্রি করবো, তাও বিক্রি করতে পারবে।
আগে বেচতে তাও বেচতে পারবে, অনেকে 26ও বেচতে চায় না, অনেকেই
জি অনেকে জি এর প্রত্যেকটা যত গরুগুলো দেখাচ্ছি, আপনাদের মনে করেন যে হেলাল ভাই আমরা 2-3 বছর লালন পালন করে খাওয়া দাওয়া করে বিক্রি করবো, এটাও পারবেন, এটাও পারবেন।
এটাও পারবে।
কেননা যে প্রত্যেকটা অ্যাডাল্ট অনেক বড় হয়ে গেছে দর্শক, এগুলো আমি হয়তো ভিডিওতে কেমন লাগতেছে জানি না, তো প্রত্যেকটা জাতে মানে যেরকম সেরা সেরকম বড় হয়ে গেছে। তো তাহলে এইটার বয়স কত মাস বলছেন সুফিয়ান ভাই?
বয়স এটা 12 মাস।
12 মাস আছে দর্শক, 12 মাস বয়স আছে মাশাআল্লাহ।
জি ভাই,
তবে পিছনকার গঠনও ভালো সুফিয়ান ভাই, তাই না?
জি ভাই। ও ভাই, জাতের মেয়ে বলে কালো ভালো, আর জাতের গরু দেখতে ভালো ভাই,
এটার একটু হাইট আইডিয়া দেবেন, দেখতে ভালো। হ্যাঁ জাতের মেয়ে কালো ভালো, শাহীওয়ালগুলো দেখতে ভালো মাশাআল্লাহ।
দেখতে ভালো।
তো সুফিয়ান ভাই তাহলে এটার হাইট কেমন আইডিয়া দিলেন আমাকে?
এটা ধরে নেন আপনি 42 43।
42-43 ইঞ্চি হবে মাশাআল্লাহ, 42-43 ইঞ্চি হবে।
জি
আমরা সামনে যাব, মাথাগুলো দেখাবো ইনশাআল্লাহ, যেহেতু পিছনে যা পারতেছি দেখাচ্ছি। তো সিরিয়ালের চলে আসলাম 5 নম্বরে সুফিয়ান ভাই, 5 নম্বরে মাশাআল্লাহ।
হ্যাঁ জি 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 ভাই, জি ভাই,
এরে বাবারে যে ব্যাটারি সুফিয়ান ভাই, এটা ব্যাটারি, ব্যাটারি দেখে তো মাথা নষ্ট ভাই।
হ্যাঁ 2.5 কেজি। ছোট ছোট ব্যাটারি ভাই।
জি ভাই 5 কেজি ব্যাটারি ভাই এটা ভাই।
না ভাই, ব্যাটারি ছোট ছোট ভাই, ডবল লাগে ভাই, ডবল লাগে ভাই।
সুফিয়ান ভাই এই যে নাভি, এটা ডাবল নাভি সুফিয়ান ভাই, একবার ডাবল নাভি সুফিয়ান ভাই বলেন।
ডবল লাভি নেপালি গির, নেপালি গির ভাই, এটা নেপালি গির ভাই।
বয়সটা একটু জানান আমাকে। নেপাল গিরিটা আমি দেখিনি সুফিয়ান ভাই, আমি ভুল করে শাহীওয়াল এটা মার্শাল নেপাল। দর্শক মাথা দেখা একটু, নেপালের মাথা দেখাবো আবার ইনশাল্লাহ।
এই যে মাথা মোড়ানো, এই যে কানগুলো দেখেন এক হাত করে কান এখন।
এক হাত করে কান, নেপাল গির, মাথা মরানো। বয়সে আইডিয়া কেমন দিচ্ছেন?
বয়স 13 মাস, 13 মাস হবে।
13 মাস মাশাআল্লাহ। এটা তো সবচাইতে বেশি হাইট মনে হচ্ছে। ওই প্রথম কাটার এটা হাইট পুরো একই সেম, তাই না?
জি ভাই, একই ছাপ 50।
50 ইঞ্চি। দর্শক 50 ইঞ্চি, সুফিয়ান ভাই বলছে 50 ইঞ্চি হবে। আমার কথা আপনারা দেখবেন দর্শক, হঠাৎ করে যদি আমি কোনো কথা বলি তাহলে তো কথাটা বেশি হয়ে যাবে।
জি ভাই,
আপনারা দেখবেন শুনবেন আপনারা। তো দর্শক যেহেতু বয়স জাত মান সবগুলো জানার চেষ্টা করলাম। 5 নাম্বারটা তো লাস্টে আরও একটা আছে ধামাকা কালেকশন। এটা তো মনে করেন যে এখনই কুরবান করা যাবে সুফিয়ান ভাই।
আগুন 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 ভাই, আগুন দেখেন, আগুন আগুন দেখেন আগুন।
আগুন রে, এটার পিছে কলস আসবে, কলস কলস, গলা কম্ব যেরকম চাহনি সেরকম।
কম্বল সবগুলো গরুর কম্বল 100 100 100 100 কম্বল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক প্রত্যেকটা 100 100, প্রত্যেকটা 100 100, প্রত্যেকটা দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ। তো সুফিয়ান ভাই প্রত্যেকটা মালের হাতটাগুলো স্ট্রেট ভাই, এটা আমাকে ভালো লেগেছে প্রত্যেকটা মাল।
হ্যাঁ ভাই, হাত পা লম্বা ছড়া, ধর লম্বা সব গরু
দর্শক আমি একটু মাথা দেখাই, আপনারা তো শুধু পিছন সাইডটা দেখলেন, মাথা দেখে আমি কি জাতমান নির্ণয় করবেন অবশ্যই একটু নির্ণয় করে আমাকে জানাবেন মাশাআল্লাহ। দর্শক এই যে এখন মাথাগুলো দেখানোর চেষ্টা করতেছি। সুফিয়ান ভাই কি কালেকশন করেছে এগুলা রে? সুফিয়ান ভাই কোথা থেকে নিয়ে আসলো এত গরু ভাই?
ভাই। আগুন ভাই, আগুন
এত ভালো কালেকশন কোথা থেকে করেছেন একটু জানাবেন সুফিয়ান ভাই আমাকে।
আগুন ভাই, আগুন বললাম তো।
প্রত্যেকটা হাটে ঘাটে ঘুরে কালেকশন করতে হয় তাই না?
জি, বাছাই করা গরু ভাই।
ধর সুফিয়ান ভাই প্রত্যেকটা হাটে ঘাটে বাছাই করা গরু।
আমার খামারে যে গরুগুলো আমি দর্শকের জন্য রাখি, সবগুলা গরু আমি হাজারের ভিতর যাচাই করে গরু রাখি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে মন্দির আছে।
যেমন তেমন গরু আমি রাখি না।
সুফিয়ান ভাই শেষ সময়ে আপনার নাম্বারটা আরেকবার আমাকে বলবেন।
জি ভাই, 01955462281।
01955462282। এর যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে ফোন দিলে যোগাযোগ করতে পারবে না।
যে কোনো মুহূর্তে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
ধরুন 6টা লট কিনতে পারলে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার ওঠানো, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে সুফিয়ান ভাইয়ের কাছ থেকে এই মালগুলো।
আরো যে কোনো গরু লেখ ভাই,
যেহেতু আমরা তো আজকে তো দেখালাম দর্শক অনেকগুলা, আরও তো আছে যে 50-60 প্লেট মাল, তো সবগুলো তো ভিডিও করা আছে না দর্শক, বুঝছেন, ওগুলো অনেক বড় লেন্দি হয়ে যাবে, তাই এই ভিডিওটা 8 মিনিট প্লাস হয়ে গেল, কথা বলতে বলতেই ভিডিও লেন্দি হয়ে যায়।
হ্যাঁ আছে, যে কোনো ধরনের গরু।
তো শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো, এর চাইতেও ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমাতুল্লাহ।
ঘাস খিলান চাচা, ঘাস খিলান, ঘাস খিলান।